হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং তাও আশা করি যে আপনারা হয়তো আমার আগের যত ভিডিওগুলো আছে সবগুলো আপনারা দেখে ফেলেছেন। তো আজকে আমরা একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে লাইব্রেরি পার্ট। আমরা কিভাবে লাইব্রেরি পার্ট ব্যবহার করতে পারি, যেটা হচ্ছে আমাদের লাইব্রেরি অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, যেহেতু Python হচ্ছে এআই তৈরি হয় এবং Python দিয়ে অনেক কিছুই তৈরি করা যায়, মডেল তৈরি হয়। তো অ্যাকচুয়ালি লাইব্রেরিটা হচ্ছে কি, লাইব্রেরিটা হচ্ছে একজন ডেভেলপার বা একজন প্রোগ্রামার, সে লাইব্রেরিটা তৈরি করলো তার বড় বড় কাজকে সহজ করার জন্য। ধরেন আপনি, আমরা যদি একটা কথার কথা দেখি যে আমাদের আমরা কিভাবে স্কোয়ারটা ব্যবহার করতে পারি। স্কোয়ারটা ধরেন এ ইকুয়াল হচ্ছে আমার দুই। এখন আমি যদি দুইকে স্কোয়ার করতে চাই, তো আমি বি এর মধ্যে আমি স্কোয়ারটা রাখলাম হচ্ছে এ ইন্টু এ, মানে হচ্ছে এ হয়ে গেল এটা কি A square, A into A, এটা হয়ে গেল হচ্ছে এ স্কোয়ার। তো যদি আরেকবার গুণ করি তখন হয়ে যাবে এ কিউব, যখন আরেকবার গুণ করব তখন হয়ে যাবে A to the power four. তো আমি যদি একটু প্রিন্ট করে নিই, সরি এটা প্রিন্ট হয় নাই, প্রিন্ট প্রিন্ট এ ওকে। তো এ হচ্ছে আমার দুই, মানে হচ্ছে এই দুইটাকে দেখাচ্ছে এ, আর প্রিন্ট বি মানে হচ্ছে A to the power four, power four মানে হচ্ছে ষোলো। তো এটা হচ্ছে আমাদের কাজ। তো এখন এটা হচ্ছে অনেকটা লং প্রসেস। তো আমি চাচ্ছি হচ্ছে এমন একটা লাইব্রেরি ব্যবহার করতে যেখানে আমি সহজেই এগুলো অ্যাক্সেস করতে পারি যে পাওয়ার কত দিব কত দিব। তো চলেন শুরু করি আমরা পাওয়ারটা কীভাবে বা লাইব্রেরিটা কীভাবে আমরা আমাদের প্রোগ্রামে ইনপুট করব। এখন ইনপুট ব্যাপারটা হচ্ছে ইউজার থেকে কিছু ইনপুট নেওয়া, আর ইনপুট ইনপুট হচ্ছে আমার প্রোগ্রামে জিনিসটাকে আনা। তো ইনপুট আমি প্রথমে ইনপুট নিয়ে নিব, not input, এটা হচ্ছে ইনপুট। ওকে, ইনপুট আমি কি নিব, ম্যাথ নিব। এই যে ম্যাথ, ইনপুট ম্যাথ করলাম। তো এখন ঠিক আছে, এখন আমি করব হচ্ছে কি, ধরেন হচ্ছে আমি এ ইকুয়াল আমি দিলাম হচ্ছে দুই, বি ইকুয়াল দিলাম হচ্ছে আমি তিন, এবং সি ইকুয়াল দিলাম, বি ইকুয়াল হচ্ছে তিন, সি ইকুয়াল হচ্ছে আমার চার। ওকে, আমি এটা রাখলাম। তো এখন আমার কাজ হচ্ছে আমি চাচ্ছি হচ্ছে আমি চাচ্ছি হচ্ছে আমার এগুলোকে পাওয়ার করে দিতে। তো এখন কিভাবে আমি পাওয়ার করব, ধরেন আমি কিভাবে করতে পারি পাওয়ারটা, আমার আমি স্কোয়ার একটা রাখি, ধরেন হচ্ছে square of A S Q আট, মানে হচ্ছে স্কোয়ার এ, আমি স্কোয়ার এ ধরে হচ্ছে এটাকে আমি এটার ভিতরে ঢোকাতে চাই, মানে এই ভ্যালুটার মধ্যে আমি ঢোকাতে চাই। তো আমি যখন এ তার স্কোয়ার চাচ্ছি, তার মানে হচ্ছে দুইয়ের স্কোয়ার, আমি যখন এ ইন্টু এ দিব তখন কিন্তু আমার স্কোয়ার হয়ে যাবে আলটিমেটলি, এটা কিন্তু স্কোয়ার। হ্যাঁ, তো এখন আমি এরকমভাবে না ব্যবহার করতে চাই, আমি ব্যবহার করতে চাই আমি হচ্ছে লাইব্রেরির মাধ্যমে ইউজ করতে। তো আমি লাইব্রেরি কীভাবে ইউজ করব, এ আমি জাস্ট লিখবো math, M A T H math dot, dot দেওয়ার পর just power, P W P O W লিখবো পাওয়ার। তো পাওয়ারের এখানে দেখেন আপনারা দুইটা পার্ট দেখবেন, দুইটা পার্টিশন আপনারা দেখেন, একটা হচ্ছে এক্স এর ভ্যালু, একটা হচ্ছে ওয়াই এর ভ্যালু। মানে এক্স হচ্ছে আমি কোনটাকে পাওয়ার করব আর ওয়াই হচ্ছে কত পাওয়ার করব, ঠিক আছে। আমি যদি এক্স টু the পাওয়ার ষোলো চাই বা x to the power ten চাই, সব কিন্তু আমার পসিবল। এক্স মানে হচ্ছে আমি কাকে পাওয়ারটা করতেছি, আমার দুই হতে পারে, এটা ইউজার থেকে ইনপুট নেওয়া কোনো ফাংশন হতে পারে। আর ওয়াই মানে হচ্ছে পাওয়ারটা কত। তো আমি এটাকে পাও দিয়ে আমি এন্টার করে নিলাম। তো ওকে, এক্স এর মান হচ্ছে আমি চাচ্ছি হচ্ছে এ কে পাওয়ার করার জন্য, তারপরে কমা দিব, কমা দেওয়ার পর আমি এখানে যদি দুই দিই তো এখানে কিন্তু আমার পাওয়ারটা আলটিমেটলি দুই হয়ে যাবে। তো আমি জাস্ট সিম্পলি আমি জাস্ট প্রিন্ট করে দিলাম হচ্ছে স্কোয়ার অফ এ, এই যে স্কোয়ার অফ এ, মানে আমি কাজটা এখানে করলাম যে স্কোয়ার অফ এর মধ্যে আমার পাওয়ারটা, এর পাওয়ারটা ঢুকে যাবে। আমি জাস্ট বোঝানোর জন্য আপনাদেরকে, একদম বোঝানোর জন্য, বেসিকলি বোঝানোর জন্য এই এরকমভাবে করতেছি, না অন্যথায় আমি আমার মতো করতাম। তো একটু খেয়াল করেন, আমি যখন এটাকে প্রিন্ট করি তখন এটা আমার কত আসছে দেখেন, এই যে আলটিমেটলি এটা কিন্তু ফোর আসছে, ফোর পয়েন্ট জিরো। আমি জাস্ট এখানে যদি আমি ইন্টিজার ব্যবহার করে দিই, ইন্ট জাস্ট ফার্স্ট ব্র্যাকেট এখানে শুরু এখানে শেষ, তার মানে কিন্তু আমার এখানে এই যে দেখেন কেন ব্যবহার করলাম ইন্টিজার, কারণ প্রোগ্রামটা বাই ডিফল্টভাবে ডাবল বা ফ্লটে কনভার্ট হয়ে আছে ফোর পয়েন্ট জিরো। তো এখন যদি আমি এটাকে রান করি ফোর চলে আসছে, তো তার মানে এটাও একটা আপনারা বুঝে গেলেন কীভাবে ফ্লট থাকলে কীভাবে ব্যবহার করতে হয়। তো গেল একটা পার্ট। তো আরেকটা পার্ট যদি আপনারা দেখেন, আমি এখানে দুইয়ের পরিবর্তে আমি ফোর ব্যবহার করলাম, পাওয়ার মানে হচ্ছে এখানে পাওয়ারটা ফোর দিলাম, আমি এ কে মানে হচ্ছে এ ভ্যালুটাকে আমি a to the power four করতে চাই, তখন এটা কীভাবে এই যে ষোলো জাস্ট হয়ে গেল। তো এই হচ্ছে আমার পাওয়ারের কাজ। তো সেমভাবে আমি এখানে ধরেন আমি a to the power square করলাম, তো এখন আমি আরেকটা ভ্যালু করি, এটা হচ্ছে স্কোয়ার মানে হচ্ছে এস কিউ আর টি মানে হচ্ছে square root, square root of a, square root, এটা হচ্ছে স্কোয়ার রুট বোঝায়। তো এখন আমি ইকুয়াল, আমি কোনটাকে স্কোয়ার রুট করতে চাচ্ছি, মানে হচ্ছে এখানে ভ্যালুটাকে তো আমি জানি ষোলো, তো ষোলো হবে এটা টু টু পাওয়ার ফোর মানে হচ্ছে ষোলো। তো এখন আমি এটাকে স্কোয়ার রুট করতে চাচ্ছি, তো ম্যাথ ডট কি করব, এই যে স্কোয়ার রুট, এই যে এস কিউ আর টি মানে হচ্ছে স্কোয়ার রুট, তো স্কোয়ার রুট আমি কাকে চাচ্ছি, স্কোয়ার অফ এ মানে হচ্ছে এই যে স্কোয়ার মানে হচ্ছে power of a, power of a, a square of a. তো এখন আমি আরেকটা প্রিন্ট করে নিই, প্রিন্ট করে print square root of a, এখন কি আসবে? তো এখন হচ্ছে ফোর, মানে হচ্ছে ষোলোকে আমি বর্গমূল, স্কোয়ার রুট মানে কি, মানে হচ্ছে বর্গ, এই যে রুট ওভার, রুট ওভারটাই হচ্ছে স্কোয়ার রুট। তো এটা হচ্ছে সিম্পলি এরকমভাবে আমরা কিন্তু ম্যাথ ক্লাসটা ইউজ করতে পারি। তো এটা হচ্ছে আমাদের একটা বেসিক। তো নেক্সট ক্লাসে আমি ম্যাথমেটিক্যাল কীভাবে এগুলা ব্যবহার করবেন আপনারা আপনাদের প্রোগ্রামে সেগুলো আমি দেখিয়ে দিব। তো এখানে গুণ বিয়োগ যোগ ভাগ সব কিছুই করা আছে, জাস্ট আপনি একটু বুঝে বুঝে ট্রাই করবেন, তাইলে কিন্তু আপনাদের হয়ে যাবে। তো একই সাথে কিন্তু আমার লাইব্রেরি ব্যবহার করা হয়ে গেল। তো এখন জাস্ট আপনারা প্র্যাকটিস করবেন, আর কিছুই নেই। তো নেক্সট ক্লাসের জন্য সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।